নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁচা পেঁপের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, নিরামিষ পেঁপের ঘন্ট। অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, তাদেরকে একবার হলেও বলবো এইভাবে পেঁপে রান্না করে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর হয়। আর এটা ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যায়, আর খুব কম তেল মশলাতে এই রান্নাটা করা যায়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি পেঁপের ঘন্ট। পেঁপের ঘন্ট বানাবার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁপে আমি খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে চার টুকরো করে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এই পেঁপের টুকরোগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই রান্নাটা খুব কম তেল মশলায় হয়, অথচ কিন্তু খুব সুন্দর খেতে হয়, দারুণ খেতে হয়। একবার রান্না করে খেয়ে দেখুন। দেখুন পেঁপেটা আমার কথা বলতে বলতে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে এই গ্রেট করা পেঁপেটা এক সাইডে সরিয়ে রেখে আমি মূল রান্নায় চলে যাব। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এক মুঠো বাদাম প্রথমে আমি ভেজে নেব। আপনাদেরকে বলছি, যে কোনো নিরামিষের দিনে এটা বানিয়ে খান, খেতে অসম্ভব সুন্দর হবে। আর এটা রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে একটা বড় সাইজের আলু আমি ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলোও ভেজে নেব। আলুর টুকরোগুলো খুব ছোট ছোট করে নিতে হবে। নিয়ে আলু ভাজার সময় অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে এমনভাবে ভাজতে হবে যেন ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো একটা পাত্রে। এবারে একটা বাটিতে আমি কিছু মশলা নিয়ে নেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা রান্নার রঙের জন্য, আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে রাখবো এই রান্নায় দেবার জন্য। মশলার পেস্টটা ভালোভাবে গুলে নিয়েছি। এবারে এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। এবারে যে আলু ভাজার তেলটা ছিল ওই তেলেই হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন অল্প একটু আদা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেই আদাটা দিয়ে দেব। গ্রেট করা আদাটা দিয়ে ভালোভাবে আদাটা ভেজে নেব, যাতে আদাটার কাঁচা গন্ধ না থাকে। আদাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে যে মশলার পেস্টটা আমি গুলে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে যে পেঁপেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই পেঁপেটা দিয়ে দেব, গ্রেট করা পেঁপেটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, যাতে পেঁপের কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচটাকে লোতে করে দিয়ে এই মশলার সঙ্গে পেঁপেটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন পেঁপেটা কষানো হয়ে গেছে একদম। এবারে যে আলুটা ভেজে আমি তুলে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এই পেঁপের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নায় আমি কোনো জল দেব না, জল না দিলেই এই রান্নাটা খেতে বেশি ভালো হয়। বেশ ভালোভাবে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবারে আমি একটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি এই রান্নাটা। এবারে বাদামগুলো মিশিয়ে দেব। বাদামটা মিশিয়ে দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলবো, একবার করে নেড়ে দেবো, আবার ঢাকা দেবো। এইভাবে আমি রান্না করে নিচ্ছি। দেখুন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যেহেতু নিরামিষ রান্না, 1 চা চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম দেখুন মেশানো হয়ে গেছে, আমার peper ghonto একদম রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আঁচটাকে আমি লোতে করে দিয়েছি, একদম লো আঁচে ঘিটাকে মিশিয়ে নেব। দেখুন peper ghonto একদম রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, রান্নাটা দারুণ হয়েছে। এই দেখুন আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি খুব সুন্দর খেতে হয় আর এটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।